আমি ষোলো বছর পড়াশোনার পর একুশ বছর একটি জগতের সাথে ছিলাম। রুচি আমার উঠতে উঠতে এমন এক পর্যায়ে গেছে, রুচি নষ্ট হইয়া, কি বলতাম আর, রুচি কি হয়ে গেছে, একবারে নষ্ট হয়ে গেছে। ভালো কোনো আলেম, আমি মনে করি একুশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, কোনো ভালো আলেম আমার নজরেই পড়ে না ওই জগতের মধ্যে আর কি। আপনারা আশ্চর্য হবেন, আমি তাদের জগতে কবরের উপরে আজান দেওয়া, মাইয়েতকে দাফনের পরে, এটা কি কোথাও আছে? আমি যখন ফতুয়া দিলাম এটা বেদাত, আমারে তোকমা লাগাইছে আমি ওয়াহাবি। যখনই বিদাত, বিদাতকে বিদাত ফতুয়া দেওয়া হয় তখন ওয়াহাবি তোকমা লাগায় দেয়। কিসের তোকমা লাগায় দেয়? আমাকে যখন বলা হয়েছে আজানের পূর্বে সালাত ও সালাম পড়া যাবে কিনা, আমি বললাম বিদাত। এখন আমি যখনই বিদাত ফতুয়া দিয়েছি তখন থেকে আমাকে ওয়াহাবি তোকমা লাগাই দিয়েছে। এরপরে আপনারা আশ্চর্য হবেন, আমি তিন বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা, স্পষ্ট ফতুয়া দিয়েছি। এরপরে আমাকে বিচার করে শুধু কানে ধরা বাকি রাখছে। আপনারা আশ্চর্য হবেন, যেগুলো শরীয়তের মধ্যে কোনো স্থান নাই, এই কথাগুলোকে প্রতিবাদ করা যায় না। তো বোঝা যায় এই জগৎটাই জাহালতে ভরা। কিসে ভরা? জাহালতে ভরা। একটা বিদাতকে বিদাত বলা যায় না, বিদাতকে বিদাত বললেই কয় ওয়াহাবি। আপনাদের নেত্রকোনার এক দুষ্ট ছিল, মারা গেছে, তার এক খলিফার সাথে আমার বাস হয়েছে, সে নিয়েছে হাজার নাজারের পক্ষে, আমি নিলাম হাজার নাজারের বিপক্ষে। হোমনাতে বাহাসটা হয়েছে, কুমিল্লা হোমনাতে। তার চূড়ান্ত পরাজয় হওয়ার পরে আমাকে যারা মহব্বত করে, আমাদের কেন্দ্রিক যারা, তারা বিচার নিয়ে আসে সোনাকান্দায় যে এটাকে, এটা তো কাটটা ওয়াহাবি। তো জানতে চাওয়া হলো কেন ওয়াহাবি? কয় হে হাজার নাজের মানে না, আমি নাকি হাজার নাজের মানি না, এই জন্য আমি ওয়াহাবি। এই আকিদাই তো শিরিকি আকিদা। কি কথা কন না কা? নবী হাজের নাজের এই আকিদাই তো কি শিরিকি আকিদা। এটা না মানলে হয় ওয়াহাবি, আর মানলে হয় কি সুন্নি। কত বড় জাহালতের মধ্যে তারা থাকে। পরে আমার বিচার করলো যে আমি কেন হাজের নাজেরের পক্ষে কথা বললাম না, আমার বিচার হইছে আমার। আমি পাঁচ বছর আগে ফতুয়া দিয়েছি মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই, এই বক্তব্য দেওয়ার পর আবার বিচার হয়েছে। তো আমি ওই জগতে যেটাই বিদাত, এটা বিদাত ফতুয়া দিয়ে টিকে থাকতে পারছি না, উল্টা আমার উপরে বিচার, আমার উপরে যথেষ্ট টর্চার করা হয়েছে। তো সিদ্ধান্ত নিয়েছি আমি সেমি ওয়াহাবি থাকবো না, আমি ফুল ওয়াহাবি হব।
কথা বলেন না কেন? আমি তখন সিদ্ধান্ত নিয়েছি আমি সেমি হাফ হব না, আমি কি হব? ফুল ওয়াহাবি হব। এজন্য আমি ফুল ওয়াহাবি হওয়ার জন্য একত্র হয়েছি আন্নগর সাথে। এখন আমি এই ওহাবি বলতেও খুব গর্ববোধ করি, আমি প্রাউড যে আমি ওহাবি হতে পেরেছি। যারা বলে মূলত ওহাবি, এরা গায়ের রাগে জিদে বলে। মূলত প্রকৃত আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে যারা বাংলাদেশে ওয়াহাবি খেতাবপ্রাপ্ত। কথা বলেন ঠিক কি না? এজন্য আজকে যদিও আমাকে বিভিন্নভাবে এখনো টর্চার করা হচ্ছে, আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না। আজকে আপনাদের সামনে আমি আল্লাহ তাআলার শুকরিয়া উপস্থাপন করছি যে আল্লাহ তাআলা আমাকে, যারা আমাদের থেকে, বিশেষ করে আমার থেকে পুঁজিপাট্টা নিয়ে লাফালাফি করত, বড়াই করত বাহাসের জন্য, এরা এখন কার দুয়ারে যাবে, কার কাছে যাবে পুঁজি নেওয়ার জন্য? এই যে লম্বা লম্বা করে কথা বলে, সবগুলো কিন্তু আমাদের ছাত্র, আমার ছাত্র অন্তত। আমি এখন কত কয়েক সপ্তাহ আগে ঘোষণা দিয়েছি, এগুলো এখন ছাত্র দাবি করাও লজ্জাজনক বিষয়। বেদাতি ভণ্ডকে ছাত্র দাবি করা ঠিক হবে না। কথা কন না কা? আমি ডিলিট করে দিয়েছি, ছাত্রই না। তার সনদের প্রথম শব্দ হলো কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু আন শাইখিল হাদিস আল্লামা মুতালিব হুসাইন সালেহী। প্রথম নামটা আমার, তার সনদের প্রথম নামটা কার? আমার নাম প্রথমে। আর সে এখন বলে আমার ছাত্র না। যে ওস্তাদ অস্বীকার করে, এটা কি বলে? তাদলিস। কথা কন না কা? শায়েখ স্বীকার করে না, তাদলিস। যে তাদলিসের দোষী দোষী, তার থেকে হাদিস গ্রহণ করা জায়েজ নাই। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এই সমস্ত লোকগুলো যারা জাহেল, আমি তো তার সম্পর্কে জানি, একটা লাইন দিলে পরে, একটা জটিল কিতাব না, বেশি কঠিন না, স্বাভাবিক যে কিতাবগুলো আছে, স্বাভাবিক মিশকাত শরীফে দিলেও একটা হাদিসের এবারতও পড়তে পারবে না, তার এক লাইন সহি শুদ্ধ হবে না। এরকম জাহেল কিভাবে জাতীয় আলেম হতে পারে? এই কারণেই নবীজি বলে গেছেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, অজ্ঞদেরকে কি বানাবে? নেতা বানাবে। তখন তারা কি করবে? আফতাও বিগাইরি ইলমিন, কোনো এলেম থাকবে না, কোনো জ্ঞান শিখবে না, কি কোনো এলেম ছাড়াই কি করবে? ফতুয়া দিবে, নিজেরাও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট করবে। সে নিজে বলে আমি কোনোদিন ক্লাস করি নাই। কত বড় ধোকাবাজ, কথা কন না। যে জীবনে ক্লাসই করে নাই, তো কিভাবে সে পাশ করলো? আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন। এই সমস্ত ধোকাবাজ থেকে, জাহেল থেকে গোটা মুসলিম মিল্লাতকে আল্লাহ হেফাজত করেন।
আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সূরাতুল সূরাতু কফ থেকে উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন হায়াত আর দিয়েছেন মাউত। কেন দিয়েছেন তার উত্তর আল্লাহ তাআলা কোরআন কারীমে বলে গিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে সূরাতুল মুলকের মধ্যে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি এমন সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি, তোমাদের হায়াত এবং মাউত সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কার আমল সবচেয়ে সুন্দর, কার আমল সবচেয়ে সুন্দর। ঠিকঠাক নামাজও পড়ে না, সুন্নিয়তের অতন্ত্র প্রহরী। আমার কথা কয় না, সুন্নিয়তের কি অতন্দ্র প্রহরী, পাহারা দেয়, নিজের খবর নাই, আরেকজনকে পাহারা দেয়। সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশত উনত্রিশ নম্বর হাদিস, নবীজি ইরশাদ করেছেন, কুল্লু ইমরিইম মুসাব্বাহুন ফি আহলিহি, প্রত্যেকটা মানুষ বিছনা থেকে ঘুম থেকে জাগে, সকালবেলায় ঘুম থেকে ওঠে তার পরিবারের সদস্যদের সাথে। ওয়াল মাউতু আদনা মিন শিরাকিনা আলিহি, আর মৃত্যু তার এত বেশি কাছাকাছি থাকে, জুতার পিতা যেরকম জুতার নিকটে থাকে, একজন ব্যক্তির মৃত্যু তার থেকেও বেশি কাছাকাছি থাকে। ঠিক নেই? হাদিস শরীফের মধ্যে নবীজি বলছেন, ইবনু মাজাহ শরীফের সুনান গ্রন্থে, ইমাম ইবনু মাজাহ তার সুনান গ্রন্থে চার হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিস রিওয়ায়াত করেছেন, নবীজি সাহাবীর দাফন কাফন সম্পন্ন করে কবর দেওয়ার পরে তার কবরের পাশে দাঁড়িয়ে চোখ থেকে টপ টপ করে পানি ছড়ছে আর কাঁদছে আর দোয়া করছে। দোয়া যখন শেষ হয়ে গেছে, নবীজি বলেন, ইয়া ইখওয়ানি, ও আমার সাথীরা, ও আমার উম্মতেরা, লিমিসলি হাদা ফাআইদ্দু, এ কবর বাড়ির জন্য ভালো করে প্রিপারেশন নিও। লিমিসলি হাদা ফাআইদ্দু, এ কবরের জন্য, এই ঠিকানার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিও। যাদের যে ইমানদার ইমা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, যেই মোমেন বান্দা বান্দি মৃত্যুর জন্য রেডি থাকে, তাদের জন্য নবীজি সাড়ে চোদ্দশো বছর পূর্বে শুভ সংবাদ দিয়ে গিয়েছেন। পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি শুআবুল ঈমান গ্রন্থের নয় হাজার একশো উনিশ নম্বর হাদিসে বলেছেন, তহফাতুল মাউতে তহফাতুল মুমিনি আল মাউত, যেই ইমানদার মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, এই ইমানদারের মৃত্যু হলো আল্লাহর দেওয়া উপহার। কার উপহার বলেন না, কার উপহার? ইমাম মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতি, আমি অধম মিশ মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতের প্রথম খণ্ডকে অনুবাদ করেছি, আড়াই বছর লেগেছে। যখন একজন শায়েখের কাছে অনুবাদ অনুবাদ অনুবাদের পাণ্ডুলিপি দিলাম, কম্পোজ করার পরে যখন চব্বিশ লক্ষ টাকা লাগবে দেখেছে, তখন মন্তব্য করে এই কিতাব তো মুরিদরা পড়বে না, কারণ তাদের জগতে এমন কোনো মাদ্রাসা নাই যে এই কিতাব পড়ার যোগ্যতা সম্পন্ন ছাত্র আছে। বোঝেন নাই মনে হয়? মুরিদরা কিনবে কোনটা? ওই যে গুতাগুতি ঠেলা ঠেলি, এগুলো এগুলো সাফাইব, ভালো জিনিস সাফাইতো না। এই মিরকাত শরীফের ষষ্ঠ খণ্ডের মধ্যে ইমাম মোল্লা আলী কারী ব্যাখ্যা করেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতি ওয়া যারিআতুল উসুল ইলা মাহদারিল কুদুস ওয়া মাহফালিল ইনসে। ইমাম মোল্লা আলী কারী ব্যাখ্যা করেছেন, মৃত্যু হলো ওই ইমানদারের জন্য তোহফা, যে ইমানদার মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। ইমাম মোল্লা আলী কারী কেন তোহফা নবীজি বলেছেন ব্যাখ্যা করেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতে, মৃত্যু পরিপূর্ণ ইমানদারের জন্য এজন্য তোহফা, কারণ মৃত্যু হলো উসিলা, একটা ব্রিজ, একটা সেতু, একটা গেট। এই গেট যখন পার হয়ে যায় ইমানদার পরিপূর্ণ সফলতা অর্জন করে ফেলে। ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যা, চূড়ান্ত সফলতা, স্থায়ী সফলতা। ওয়া যারিআতুল উসুল ইলা মাহদারিল কুদুসে, আল্লাহ পাকের দিদার পাওয়ার জন্য মৃত্যু হলো একটা গেট, এটা যখন পার হয়ে যায় ইমানদার আল্লাহর দিদার নসিব করে ফেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার নবীজির হাদিসের ব্যাখ্যা করেছেন ইমাম হাসান বসরি। তিনি বলেছেন, আন্নাসু নিয়াম, মানুষ দুনিয়ায় ব্যবসা করে ঘুমের মধ্যে থাকে থেকে থেকে, দুনিয়ার বাজার করে, দুনিয়ার মার্কেটিং করে, দুনিয়ার চাকরি করে, কৃষিকাজ করে, দুনিয়াদারি করে, সংসার ধর্ম করে, সব করে ঘুমের মধ্যে থেকে। ফাইজা মাতু ইনতাবাহু, যখন তারা মরে যায় তখন মূলত জেগে ওঠে। মরলে সোজা হয়, কি হয়? কথা কন না, মরলে কি হয়? সোজা। আমার আপনার নবীজি মৃত্যুবরণ করেছেন। এই বন্ডদের সাথে দেখছি অনেক বন্ড মনে করে নবীজি মৃত্যুবরণ করেন নাই, এরা মনে করে, ওদের আকীদা হচ্ছে নবীজি মরেন নাই, রুহু কবজ হয় নাই, ফর্দা করেছে। অতিভক্তি সুরের লক্ষণ। মাতেন না যে আপনারা, আমি বেলানি করছি নাকি? অতিভক্তি কি লক্ষণ? নবীজি মৃত্যুবরণ করেছেন এটা বললে নাকি শান কমে যায়। কত বড় শয়তান। আল্লাহ তাআলা নবীজিকে বলেছেন, ওয়া ইন্নাকা মাই ইন্নাকা মাইয়িতু ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা আমার নবীর জন্য মৃত্যু নির্ধারণ করেছেন। মৃত্যু অন্য আয়াতে কারিমা আল্লাহ পাক বলেছেন, আফা ইম্মাতা আও কুতিলা, যদি তিনি ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন অথবা শহীদ হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা আমার নবীর জন্য মৃত্যু নির্ধারণ করেছেন। সমস্ত নবীগণ মৃত্যুবরণ করেছেন, সমস্ত রসুলগণ মৃত্যুবরণ করেছেন। এজন্য আমার নবীজি যখন মৃত্যুর সময়কালে, সহিহ বুখারীর ছয় হাজার তিরিশ নম্বর হাদিস, আন আয়েশাতা, নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা বলেন, ইন্ন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা ফাজালা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু ফায়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। কি চমৎকার কথা হাদিসটার মধ্যে নবীজি কি বলেছেন? নবীজির প্রিয়তমা স্ত্রী বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। নবীজি যখন মৃত্যুর সময়কালে সময় এসেছিল, হুজুরের সামনে পানির পাত্র, পানির পেয়ালা ছিল। ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, মৃত্যুর কষ্ট থেকে একটু মুক্তি পাওয়ার জন্য, একটু আরাম পাওয়ার জন্য নবীজি হাত মোবারক পানির পাত্রে ঢুকাচ্ছেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, দুই হাত ভিতর থেকে বের করে এই ঠান্ডা হাত, ঠান্ডা হাত, এই ভিজা হাত চেহারা মুনাব্বারের মধ্যে মুছতেছেন। আর নবীজি বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কেন কালেমা পড়ছিলেন নবীজি? উম্মত যেন মৃত্যুর সময় কালেমা না ছোটে, কালেমা পড়ে। ইমাম নাসাই পাঁচ লক্ষ হাদিসের হাফেজ, তিনি সুনান গ্রন্থে বর্ণনা করেছেন, নবীজি বলেছেন লাকিনু মাউতাকুম, তোমাদের মৃত্যু শয্যায় সজ্জিত, তোমাদের মৃত্যু শয্যায় সজ্জিত বান্দা বান্দিকে তালকিন করো, কালেমা শিখায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ শয়তান কালেমা কেড়ে নিবে আর তোমরা কালেমা শিখাইয়া দিবে, যাতে করে ইমানদার কালেমা নিয়ে মরতে পারে। আমার আপনার নবীজি ইমাম তিরমিজি ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার সুনান গ্রন্থের মধ্যে রওয়ায়াত করেছেন, আন আয়েশাতা, নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীজিকে শুনেছি, ইয়াকুলু বলতে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। হুজুর প্রায় সময় দোয়ার মধ্যে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমি তোমার কাছে মৃত্যুর কষ্ট থেকে বাঁচতে চাই।
হুজুর নিজে দোয়া করেছে। যদি আপনি পঞ্চাশ জন মুসলমানকে ডাক দেন, মৃত্যুর কষ্টের জন্য দোয়া পড়তে হয়, এমন দোয়া তুমি জানোনি? আমার মনে হয় পঞ্চাশ জন মুসলমানদের মধ্যে কয়জন দোয়াটা পারে? আমার নবীজি উম্মতের জন্য মৃত্যুর কষ্ট কমে এই দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ তোমার কাছে আমি মৃত্যুর কষ্ট থেকে ক্ষমা চাই, মাপ চাই। বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী পাঁচ হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিসে বর্ণনা করেছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির প্রিয়তমা নবীজির প্রিয়তম সাহাবী হুজুরের খাদেম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে প্রবেশ করলাম, ওহুয়া ফি মারাজে মাউতিহি, হুজুর তখন মৃত্যুর কষ্ট পাচ্ছেন, মৃত্যুর যন্ত্রণার মধ্যে আছেন। আমি তখন হুজুরের শরীর মোবারক ধরলাম, ধরে দেখলাম হুজুরের অবস্থা খুব খারাপ। ওহুয়া ইউআকু ওয়াকান শাদীদা, ওহুয়া ইউআকু ওয়াকান শাদীদা, প্রচন্ড জ্বর। ইন্তেকালের সময় নবীজির শরীর কাঁপতেছে, জ্বরে কাঁপতেছে, প্রচন্ড জ্বরে আক্রান্ত নবীজি। ফাকুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে প্রচন্ড জ্বর। ওয়া ইন্না লাকা লাআজরাইন। আব্দুল্লাহ ইবনু মাসউদ নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, আমার ধারণা আল্লাহ তাআলা আপনাকে আপনাকে দ্বিগুণ পুরস্কার দিবেন। হুজুর মুস্কি হেসে বললেন, আব্দুল্লাহ রে, পুরস্কার তো আছে, কিন্তু মৃত্যুর কষ্ট তো অনেক বেশি। মৃত্যুর কষ্ট কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? ইমাম নাসাইর বর্ণনা সুনান গ্রন্থের মধ্যে সহিহ সনদে, আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবাতা, নবীজির সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি আমার মা নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশার কাছে প্রবেশ করলাম। তোর কষ্ট হচ্ছে? রাতের বারোটা কি হাদিস কইলে শোনা যায়? কিসে কাহিনীর গজল টান দিলে আর শান টানলে না কি হইতো, মজা লাগতো। কথা কন না, যে শান ডোলে, হুজুরও ডোলে, শ্রোতাও ডোলে। হাদিস বললে অসুবিধা আছে? কথা বলেন নাকি অসুবিধা আছে? উবাইদুল্লাহ উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি নবীজির স্ত্রীর কাছে প্রবেশ করলাম। ফাকুলতু লাহা, নবীজির স্ত্রীকে বললাম, আলা তুহাদ্দিসিনি, আন মারাদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে শোনাবেন হুজুরের মৃত্যুর সময় কেমন কষ্টে ছিল? মৃত্যুর সময় কথা কোন, মৃত্যুর সময় কেমন কষ্টের মধ্যে ছিল? আয়েশা তখন বলেন, ফালাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, হুজুরের যখন মৃত্যুর যন্ত্রণা বেড়ে গিয়েছিল, সাকুলা, আমার সামনে অনেক আলেম ওলামা, বিশেষ করে ছাত্ররা আছে, আমি ওই জগতে যখন ওয়াজ করেছি আমি রেফারেন্স দিয়ে কথা বলেছি, হয়তো এক জায়গায় রেফারেন্স আরেক জায়গায় ঢুকাই দিছি আর কি। খেয়ানত করছি আমি, খেয়ানত করছি, এটা আমি জামিয়া ইউনুসিয়া বলে আসছি যে আমি খেয়ানত করেছি, আমি তওবা করছি তো এখন কি তওবা করছি না? রেফারেন্স এক জায়গায় ঢুকাইছি আরেক জায়গায়, দলিল, আর বলে যে আসো আমার সাথে কে আছে, খাও আর কি, না বললে তো এটা পরিষ্কার হইতেছে না, কথা কন না। এখন তাদের কষ্ট হলো যে আমি যে সাফা জোরে উনিশটা বাসে জিতছি, এই কষ্ট ওরা সহ্য করতে পারতেছে না। এ সাফা করলাম কেন? দলিলের জোরে জিতছি, আর দলিল কই? কোনো দলিলই তো নাই। বেদাতের কি দলিল থাকে আবার? কথা কন না কা, আছে কোনো দলিল?